হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব 4 year under graduate program second সেমিস্টারের মাইনর এডুকেশন সাজেশন নিয়ে। ওকে, যে সমস্ত ছাত্রছাত্রীরা এখন বর্তমানে সেকেন্ড সেমিস্টারে পড়ছো, তোমাদের ইতিমধ্যে মেজর সাবজেক্টের পরীক্ষা কিন্তু হয়ে গেছে এবং তোমরা জানো যারা আমাদের সেন্টারের যে সাজেশনস জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে 100% কমন তোমরা পেয়েছো, আমরা আশাবাদী মাইনর এডুকেশন সাজেশনও কিন্তু সেখানে তোমরা 100% কমন পাবে। তো তোমরা পরবর্তী সাজেশনসগুলো, লাস্ট মিনিট সাজেশনগুলো যদি পেতে চাও তাহলে অবশ্যই তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে যুক্ত হবে, তারা সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে 999 রুপিস। কিন্তু আগামী সেমিস্টার থেকে যেহেতু তোমাদের তিনটা মেজরের পেপার হয়ে যাচ্ছে, আমরা কোর্স ফি একটু বাড়িয়ে দিচ্ছি, মাত্র 1199 টাকার বিনিময়ে তোমরা কিন্তু আমাদের সেন্টারে অ্যাডমিশন নিতে পারছো। তো দেরি কিসের, আজই যোগাযোগ করতে পারো আমাদের সেন্টারে। এই মুহূর্তে আরো তোমাদের সেকেন্ড সেমিস্টারে যেই যেই সাবজেক্টগুলো বাকি আছে, তোমরা সেই সমস্ত সাবজেক্টগুলো যদি আমাদের কাছ থেকে নোটস নিতে চাও তাহলে একটা সাবজেক্টের ক্ষেত্রে 199 পড়ছে, দুটোর ক্ষেত্রে 299, তিনটের ক্ষেত্রে 399 এবং চারটার ক্ষেত্রে 499 এর বিনিময়ে তোমরা প্যাকেজটা পাচ্ছ। চলো শুরু করছি ক্লাসটি। প্রথমত আমি 12 নম্বরের তোমাদের 100% কমন সাজেশনগুলোর ক্ষেত্রে বলে দিচ্ছি, তারপরে কিন্তু আমি বাকি মানে প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। মাত্র 12টা প্রশ্ন তোমাদের দিয়েছি। দেখো, শিক্ষার সংজ্ঞা দাও, শিক্ষার পরিধি আলোচনা করো, ভাববাদ বলতে কি বোঝো, ভাববাদের শিক্ষামূলক তাৎপর্য, পাঠক্রম এবং শিখন পদ্ধতি সম্পর্কে জন ডিউই এর মতামত, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং ভাববাদটাও খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষাশ্রয়ী দর্শন কাকে বলে, শিক্ষা ও দর্শনের মধ্যে সম্পর্ক, অলসো ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স। শিক্ষার চিন্তা ও প্রয়োগে স্বামী বিবেকানন্দের অবদান ভালো করে পড়বে। প্রকৃতিবাদ, ভাববাদ এগুলোর মধ্যে কিন্তু একটা প্রশ্ন আসবে, হ্যাঁ, প্রকৃতিবাদ এবং ভাববাদ এবং এখানে রয়েছে একটা প্রয়োগবাদ, এই তিনটে প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন একদম 100% কমন কিন্তু রয়েছে। আর এখানে তোমাদের বললাম স্বামী বিবেকানন্দ সম্পর্কে আমি দুটো প্রশ্ন দিয়েছি, আশা করছি একটা তোমরা পাবেই কমন। নেক্সট, শিক্ষায় সমতা বলতে কি বোঝো, এটা 6 নম্বরের জন্য পড়ে নিও। শিক্ষার উপাদান বলতে কি বোঝো, শিক্ষার বিভিন্ন উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। দেন শিক্ষার ব্যক্তিতান্ত্রিক এবং সমাজতান্ত্রিক লক্ষ্যগুলি সম্পর্কে আলোচনা করো। শিক্ষাক্ষেত্রে প্রয়োগবাদী দর্শনের প্রভাব সম্পর্কে আলোচনা করো। এই লাস্ট প্রশ্নটা না পড়লেও চলবে। তোমাদের 10টা প্রশ্ন মোটামুটি হলো। এবার 6 নম্বরে আমি মাত্র 16টা প্রশ্ন দিয়েছি, এবার এর থেকে কিন্তু আমি কাট করেও দেবো তোমাদের প্রশ্ন। জানার জন্য শিক্ষা তোমরা ডেলার্স কমিশনের মধ্যেই পেয়ে যাচ্ছ, সুতরাং আলাদাভাবে না পড়লেও চলবে। সহপাঠক্রমিক কার্যাবলী বিভিন্ন প্রকারভেদ ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ভালো করে পড়বে। গণতন্ত্র সম্পর্কে টিকা হালকার উপর দেখে যেও। আচ্ছা, এখানে শিক্ষার লক্ষ্য পাঠ্যক্রম সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো, পড়বে। বিদ্যালয়ের কার্যাবলী হালকার উপর দিয়ে পড়বে। রুশোর মতো শিক্ষা পদ্ধতি না পড়লেও চলবে। শিক্ষার প্রকৃতি সম্বন্ধে লেখো, হালকার উপর দিয়ে পড়বে। জাতীয় মূল্যবোধ গঠনের শিক্ষার ভূমিকা হালকার উপর দিয়ে পড়বে। এখানে বলছে শিক্ষণ পদ্ধতি সম্পর্কে জন ডিউই এর মতবাদ, এটা তো অলরেডি বড়তে পড়েই নিয়েছো, ছোটতে না পড়লেও চলবে।
নেক্সট, বিদ্যালয়ের উদ্দেশ্য সমূহ সম্পর্কে লেখো, পড়বে হালকা করে। কর্মের জন্য শিক্ষা, এটাও কিন্তু ডেলার্স কমিশনে তোমরা পেয়ে যাচ্ছ। আর জন ডিউইটা এটা বড়তে পারছো না, সরি, এটা ছোটতে পড়তে হবে। বৌদ্ধ দর্শন অষ্টাঙ্গিকা মার্গ বলতে কি বোঝো, হালকা। ডেলার্স কমিশন সম্পর্কে টিকা ভালো করে পড়বে, এটা বড়তে না আসলে ছোটতে আসবে। নেতিবাচক শিক্ষার উপর টিকা না পড়লেও চলবে। নেক্সট, রুশোর মতে নারী শিক্ষার উপর টিকা পড়বে একটু, না সরি, এটা না পড়লেও চলবে। দেন আদর্শ শিক্ষকের কর্তব্যবলী ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা ভালো করে পড়বে। এবার 3 নম্বরের প্রশ্ন আমি অল্প মাত্র 18টা প্রশ্ন দিয়েছি, এটা একটু পড়তে হবে, প্রথম বছর যেহেতু তোমাদের একটু বেশি করে পড়তে হচ্ছে। শিশুকেন্দ্রিক শিক্ষা কাকে বলে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। শিক্ষার ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য অলরেডি 6-এ পড়ে নিয়েছো তোমরা, এখানে ছোটতে পড়তে হবে না। প্রয়োগবাদ কি অলরেডি পড়ে নিয়েছো বড়তে। শিক্ষার সমতা এটাও বড়তে পড়ে নিয়েছো। রুশোর মতে নেতিবাচক শিক্ষা এটাও তোমরা 6-এ পড়ে নিয়েছো। পরামর্শদাতা হিসেবে শিক্ষকের ভূমিকা হালকার উপর দিয়ে পড়বে। শিক্ষার আক্ষরিক অর্থ না পড়লেও চলবে। শিক্ষার সমাজতান্ত্রিক লক্ষ্য এটা তো 6-এ অলরেডি পড়েই নিয়েছো তোমরা। রবীন্দ্রনাথ ঠাকুরের মধ্যে শিক্ষার লক্ষ্য কি অলরেডি এটা 6-এও পড়া হয়ে গেছে। সহপাঠ্যক্রমিক কার্যাবলী যে কোনো তিনটি গুরুত্ব ভালো করে পড়েও। গণতন্ত্র কাকে বলে এটাও বড়তে পড়া হয়ে গেছে। শিক্ষার ব্যাপক অর্থ অলরেডি এটাও আমরা বড়তে পড়েছি। শিক্ষার চরম লক্ষ্য এটাও বড়তে পড়েছি। শিশুকেন্দ্রিক শিক্ষার তিনটি বৈশিষ্ট্য ভালো করে পড়বে। প্রয়োগবাদের তিনটি প্রধান নীতি পড়বে। রবীন্দ্রনাথ ঠাকুরের মতো শিক্ষকের ভূমিকা ভালো করে পড়বে। নেতিবাচক শিক্ষা বহুবার দিয়েছি, ভালো করে পড়বে। ডিউইয়ের মতো শিক্ষা দর্শন এটাও হালকার উপর দিয়ে মোটামুটি পড়ে নেবে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের সাজেশন, লাস্ট মিনিট সাজেশন। তো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরো একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো, বন্ধুদের সঙ্গে ক্লাসগুলো শেয়ার করো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে তোমরা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো কোনো রকম কোয়ারিজের জন্য। তোমাদের পরীক্ষার জন্য প্রত্যেককে অল the best. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.